সময় আর মানুষের সম্পর্কটা ঠিক যেন গুরু শিষ্যর মতো। সময় মানুষকে শেখায় আর মানুষ সময়ের কাছ থেকে অনেক কিছু শেখে। তো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি আমার ঠাকুর ঘর থেকে শুরু করলাম। তো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিও কিন্তু আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পুজোটা সেরে নিলাম। পুজো করে নিলে মনটা খুব ভালো লাগে, মনটা ঠান্ডা হয়ে যায়। আর আমাদের সব গোপুসোনা দেখো বসে গেছে সেজে গুজে। সবাই গোপুসোনাকে আমার রাধে রাধে বলে দাও, আমার গোপুসোনাকে সবাই দর্শন করে নাও। আমার গোপুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গোপুর ভীষণ গরম লাগছে আর মনটা খুব অশান্ত ছিল, তাই মধ্যেখানে একটুখানি পড়ে নিলাম আমাদের ভাগবত গীতা। গীতা পড়লে মনটা একটু ভালো হয়ে যায়। তো সব কিছু পুজো টুজো সেরে এবার তো খাওয়াটাও করতে হবে, পেট তো জ্বলছে, তাই তাড়াহুড়োর মধ্যে লুচি বানালাম। দেখো লুচিগুলো ফুলছেই না, এত তাড়াহুড়োর মধ্যে ময়দাটা মেখেছি, পেটটা একে জ্বালা করছে খাওয়ার জন্য। তো তাড়াহুড়ো করে লুচি আলু ভাজা বানিয়ে নিলাম। লুচিগুলো ভালো করে ফুলছিল না, তো ওইভাবেই খেয়ে নিলাম লুচি আলু ভাজা। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে দেখো গেটে দেখলাম বেল বাজছে। বেল বেজে খুলেই দেখছি, দরজা খুলেই দেখছি একজন পাশে বাড়িতে পুজো করেছে, এত ফলকুচি দিয়ে গেল। দেখো নানা রকম চারিদিকের ফলের কালার এত ভালো লাগছে না, লাল, সবুজ, সাদা, অরেঞ্জ, হলুদ, গ্রিন, মানে চারিদিকে নানা রকম রঙের ছড়াছড়ি, আর খুব ভালো লাগছে। প্রসাদ প্রসাদ খেয়ে চলে আসলাম আমি রান্নাঘরে রান্না করার জন্য। রান্না করছি আর বুঝতে তো পারছো গরমে রান্নাঘর থাকতে যে এত কষ্ট যে কি বলবো আর। আর আমার এই চারমুখো আমার কুকটপটা আমার খুব ভালো লাগে, কারণ চারদিকে চালিয়ে দিই, খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়। তো রান্না করতে বেশি টাইম লাগে না, কিন্তু রান্নাঘরটা এত যে গরম যে কি বলবো আর। রান্না করার পর আমাকে আরেকবার স্নান করতে হয়, বিরক্তকর ব্যাপার। রান্না বান্না হয়ে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি, মধ্যখানে আবার স্নানও করে নিলাম, দুবার স্নান হয়ে গেল, সকালে একবার, এখন একবার। ঘুম থেকে উঠে নিলাম, রেস্ট করে নিলাম। ঘুম থেকে উঠে দেখো আমি তোমাকে বিকালের দৃশ্যটা দেখালাম। বিকালে আমাদের নিচে দেখো ক্যারাটে শেখানো হচ্ছে, চারদিকটা কি সুন্দর মনোরম পরিবেশ। ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।